আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পরীমনির শুটে। সো পরীমনি মালয়েশিয়াতে আসতেছে ইন্টারকন্টিনেন্টালে। সো এখানে একটা বড় একটা ইভেন্ট হচ্ছে, কর্পোরেট ইভেন্ট। সো এখানে অনেক আর্টিস্ট থাকবে, অনেক সেলিব্রিটি থাকবে, নাচ গান সবকিছু হবে। সম্পূর্ণ ইভেন্টটা আমরা কভার করব। সো আমাদের গাড়ি প্লাস আমাদের সম্পূর্ণ সেট আপ রেডি, আমরা এখন বাসার নিচে। সো দেখা হচ্ছে ইভেন্টে গিয়ে। Okay, so let's go.
A few moments later.
Prince, কি পরীমনি আসতেছে, আপনার ক্রাশ, কেমন লাগতেছে? তাও ভাইয়া এখানে আছে, ভাইয়ারও তো ক্রাশ মেবি মনে হয় পূর্ণিমা।
আমার কোনো ক্রাশ নেই।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
সো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের ভিতরে। ইভেন্ট শুরু হতে এখনো অনেক বাকি, অনেক সময় আছে। সো আমাদের পুরো সেট আপ রেডি করতেছি। সো আমার হাতে এখন আছে হচ্ছে S seven mark three, then S seven mark four and S seven mark three. So তিনটা বডি, তিনটা কিন্তু হাইব্রিড বডি। সো সাথে ইউজ করতেছি কিন্তু সবগুলাতে জি মাস্টার। সো এখানে সিনেমেটিক থাকবে, দেন প্রিন্স আলী ভাইয়া ফটোশুট প্লাস ভিডিও নিবে, দেন ড্রোন শট থাকবে। আর স্পেশালি পরীমনি আসতেছে, এই জন্য আমাদের সেট আপ কিন্তু অনেক দামি দামি সেট আপ নেশা। এখানে ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, ভাইয়া আজকে আমার টিমে কাজ করতেছে। প্রিন্স তো আমার সাথে সবসময় থাকে, সো প্রিন্স আমার ক্যামেরার পেছনে। সো দেখতে থাকুন আমাদের আউটপুট কেমন আসে, দেন আমরা কিভাবে ইভেন্টটা কভার করি। সো এই ধরনের ইভেন্ট কিন্তু সচরাচর মালয়েশিয়া কিন্তু অনেক জায়গায় হয় বা অনেকে করতেছেন, অনেকে বুঝতে পারেন না আমাদের কিভাবে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। সো তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেন কন্ট্যাক্ট করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ইভেন্টে।